পাপা, এই চিঠিটা কিসের? তোমার অফিস থেকে দিয়েছে?
কি রে, কি লেখা আছে? হ্যাঁ এডিঙ্কা বল না, কিসের চিঠি?
টার্মিনেশন লেটার মা।
হ্যাঁ কি
পাপা চাকরিটা চলে গেছে মা।
কি?
আচ্ছা শ্রীময়ী, তুমি নিজের স্বামীর ওপর শোধ তুলতে গিয়ে তুমি আমার ওপর শোধ নিলে? হ্যাঁ, আমার বাচ্চাটা যাতে না খেয়ে মরে তুমি সেই ব্যবস্থাই করলে। হ্যাঁ, আমার বাচ্চা যদি না খেয়ে মরে তোমার বাচ্চা খেতে পারবে? হ্যাঁ, তোমার দিঠি সেটা কোনো পরগাছা, পরজীবী, পরনির্ভরশীল। ওর পাপা যদি ওকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট না করে ও কি করে লেখাপড়া করবে? হ্যাঁ,
এসব এসব কি বলছো তোমরা? কেন হয়েছে এসব?
কি প্রচন্ড ন্যাকা না, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে কেন হয়েছে। তুমি মুম্বাই অফিসে ফোন করে চাকরি খেয়েছো শ্রীময়ী।
শোনো জুন, আমি এরকম কোনো কাজ করিনি। আমি এরকম কাজ করার কথা স্বপ্নেও চিন্তা করতে পারি না। একটা কথা ভুলে যেও না, আমার জন্যই কিন্তু তোমাদের বিয়েটা হয়েছে। আমি তোমার এই অনিন্দটাকে ডিভোর্স দিয়েছি, তাই তোমাদের বিয়েটা হয়েছে। আমি যদি ডিভোর্স না দিতাম কোনোদিন তোমাদের বিয়েটা হতো না। আমার যদি প্রতিশোধ নেবার থাকতো আমি অন্য কোনোভাবে নিতাম, কিন্তু এভাবে তোমরা দুজন একসাথে থাকতে। কিন্তু আজ যে পরিচয় নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ না, সেই পরিচয় নিয়ে কোনোদিনও ঘুরে বেড়াতে পারতে না। আমি যখন তোমাদের বিয়েটাই মেনে নিয়েছি তখন তোমাদের চাকরি নিয়ে কেন আমার অসুবিধা হবে আমি বুঝতে পারছি না।
তাহলে মুম্বাই অফিসে কে রিপোর্ট করেছে শ্রীময়ী?
আমি জানি না, আমার জানা নেই সে কথা।
পাপা, how dare you! তুই মাকে চার্জ করছো যে মা তোমার নামে মুম্বাই অফিসে কমপ্লেন করেছে? এত বছর পর তুই মা সম্পর্কে এই ধারণাটা পোষণ করো?
আমি ধারণাটা অন্যরকম করতে পারতাম, কিন্তু পারলাম না। কার্য কারণ সূত্রে পারলাম না, কারণ যেসব অভিযোগ করা হয়েছে একমাত্র স্ত্রী সেই অভিযোগ করতে পারে, তবেই অফিস এত বড় একটা স্টেপ নিতে পারে স্ত্রীর অভিযোগের ভিত্তিতে।
আচ্ছা, তুমি হলফ করে বলতে পারো যে আর কেউ নেই যে তোমাদের অফিস এই অভিযোগটা করেছে বলে তোমাদের অফিস এত বড় সিদ্ধান্ত নিয়েছে? বলো।
আমি মনে করতে পারছি না শ্রীময়ী।
আমি আর কারো কথা মনে করতে পারছি না। একমাত্র স্ত্রী এই ধরনের অভিযোগ করলে অফিস নড়ে চড়ে বসতে পারে, কর্তা ব্যক্তিরা। আমাদের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে আমাদের চাকরি আছে, আমাদের দুজনের।
এবার সংসারটা কি করে চলবে? মানে আমরা যেটা আর্ন করি সেটা তো আমাদের মোটামুটি খরচা চলে যায়, বাট এই এত বড় সংসার, এত এস্টাবলিশমেন্ট কস্ট কি করে চলবে?
গীতা, আমার মনে হয় এখনই এত চিন্তার কিছু নেই। আছে কিছু জমানো টাকা, কিছুদিন তাতে চলবে, তার মধ্যে অন্য কিছু একটা করে নিতে হবে। অনলি প্রবলেম is, যে কারণটা দেখিয়ে আমাকে টার্মিনেট করা হয়েছে সেই কারণে আমি অন্য জায়গায় যদি চাকরি খুঁজতেও যাই, চাকরি পাওয়াটা ডিফিকাল্ট হবে। ডিফিকাল্ট কেন, প্রায় চাকরি পাওয়াটা খুব মুশকিল, কারণ সেই বদনামটা আমার সঙ্গে যাবে। কিন্তু চিন্তা করো না, কিছু একটা তো করতেই হবে, না খেয়ে তো থাকতে পারবো না।
বলি সর্বনাশী মেয়ে, তোর এত বড় একটা সর্বনাশ করলো, এখন ইনিয়ে বিনিয়ে বলছে সে কিছু করেনি কো। বুয়া, আমি বলছি ওই করেছে, সব কিছু ওই করেছে। এখন ভালো মানুষই দেখাচ্ছে, ভালো মানুষ সাজছে, ওর কথা তুই বিশ্বাস করবি না বুয়া।
আপনারা কোনোদিনই আমার কথা বিশ্বাস করেননি, আজও করবেন না। আমার কথা বিশ্বাস করবেন এটা আশা করাই আমার কাছে ভুল। তবে কারুর দিকে আঙুল তুলতে গেলে না প্রমাণ জোগাড় করতে হয়। কি প্রমাণ আছে যে আমি এটা করেছি?
না কি প্রমাণ আছে? মা তো একদম ঠিক কথা বলেছে যে কি প্রমাণ আছে মাই কমপ্লেন করেছে, এই কথাটা তোমরা বলছো। কি বেসিসে বলছো যে মুম্বাইয়ের অফিসে মা কমপ্লেন করেছে? মা তো ঠিকানাটাই জানেন।
তাতে কি হয়েছে ডিঙ্কা? মা জানে না তো কি হয়েছে, তুমি তো জানো, তুমি তো মায়ের এক নম্বর সাগরেদ।
খবরদার বলছি, আগে অনেকবার বলেছি আবারও বলছি, ফার্দার যদি আমায় পিঞ্চ করে কথা বলো না, আমি কিন্তু স্পেয়ার করবো না। এই হাতটা উঠে যাবে তোমার গায়ে। কি করবে? পুলিশের কাছে যাবে? যাও, কিছু যায় আসে না আমার। খুব ভালো করে মনে রেখো, হ্যাঁ, আমি কিন্তু শ্রীময়ী সেনগুপ্ত নই।
এই সরো তো, এই যে শুনতে পারলে? শুনতে পেলে তো? তোমার ছোট ছেলে তোমার সামনে আমাকে গায়ে হাত তোলার হুমকি দিয়েছে, তুমি কিছু বলবে না?
তুমি বা এর মধ্যে কথা বলছো কেন? আমি কথা বলছি তো।
আরে আমি কথা বলবো না তো কে কথা বলবে? চাকরিটা আমারও গেছে, খালি তোমার যায়নি। আমি ছেড়ে দেব না। শ্রীময়ী, তোমার
এই যে আমার মা এই কাজটা করেনি। হ্যাঁ, আমার মা এই কাজটা করার লোকই নয়। যদি আমার মা এই কাজটা করতো না, আমি সব থেকে বেশি খুশি হতাম, জানো তো।
এই সরো তো, চামচে।
এই যে শোনো শোনো, আমি না হয় পড়াশোনা করবো না, সাধারণভাবে পড়বো, হায়ার স্টাডিজ করবো না, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু সত্যি যে কাজটা করেছে না, তাকে আমার স্যালুট। অন্তত এতদিনে ভগবান একটা বিচার করেছেন। তুমি আমাদের ওপর যে অন্যায়গুলো করেছো, আমার মায়ের ওপর যে অন্যায়গুলো করেছো, তার একটা বিচার ভগবান করেছেন।
দিঠি, একটা কথা বলতো, খাবি কি ভেবে দেখেছি? না মানে খাবি কি? সবে তো ক্লাস 12-এ পড়ছিস, এরপর টিউশনের খরচটাও তোকে কে দেবে? হ্যাঁ।
তোর কাছে খাবার জন্য হাত পাতবো না রে দাদা ভাই, কারণ আমি জানি তুই যদি রোজ বিরিয়ানিও খাস, তুই আমাদের দুটো ভাতও দিবি না। তুই যদি রাজপ্রাসাদেও থাকিস, তুই আমাকে কিংবা মাকে কিংবা আমাদের কাউকেই খাওয়ার জন্য একটা টাকাও দিবি না, সেটা আমি খুব ভালো করেই জানি। তুই কি ভাবছিস তোর কাছ থেকে আমরা এক্সপেক্ট করি তোর ঘাড়ে গিয়ে পড়বো আমরা? না রে, ভয় পাস না দাদা ভাই, এরকম কিচ্ছু হবে না। কেন, মা তো পয়সা নেয় না তোদের কাছ থেকে, আমার ছোটদা ভাইও বাবার পয়সায় খায় না, তা বলে কি আমরা খাচ্ছি না? খাচ্ছি তো, তুই চিন্তা করিস না।
শোনো দিঠি, এত বড় বড় কথা বলো না। প্রত্যেকটা বাড়ির একটা এস্টাবলিশমেন্ট কস্ট হয়, সেই কস্টটা তো কাউকে বের করতে হয় না, তাই ব্যাপারটা তোমরা বুঝতে পারো না। আলো জ্বলছে, ফ্যান চলছে, এসি চলছে, কাউকে বিলটা দিতে হচ্ছে, তাই জন্য তোমরা রাজার হালে থাকতে পারছো, বুঝতে পেরেছো?
তাতে তোমার কি অসুবিধা হচ্ছে বৌদি ভাই? আমরা রাজার হালেই থাকি বা খারাপ অবস্থাতেই থাকি, তোমার তো তাতে কিছু হওয়ার কথা নয়, তুমি তো রাজার হালেই থাকবে। তুমি শুধু শুধু আমাদের জন্য কেন চিন্তা করছো বলো তো?
আমার বিরুদ্ধে যে অভিযোগটা এসছে সেটা কিন্তু প্রমাণ করতে হবে।
আমার ছেলেটার কি হবে? আমার ছেলের লেখাপড়ার কি হবে? আমার একটা মেনটেন্যান্স কস্ট আছে, আমার প্রেজেন্টেবল থাকতে হয়। আমি তো গৃহবধূ নই না যে যে কোনো রকম ভাবে একটা শাড়ি পরে খোপা বেঁধে হাতে বটুয়া নিয়ে বেরিয়ে পড়লাম।
অন্যের কথা ভেবে আর কি হবে? অনেক তো বয়স হলো, এই বয়সে চাকরি গেছে তো। বটুয়া ব্যাগ কেন, চটের ব্যাগও জুটবে না তোমার ভাগ্যে। আর তোমার যা ক্যারেক্টার, ইনফ্যাক্ট যে অভিযোগে তোমার চাকরিটা গেছে, আমার মনে হয় না ভবিষ্যতে কোনো কোম্পানি তোমার মতো কাউকে হায়ার করবে বলে। ঠাম্মি, এই সিচুয়েশনে যদি মা থাকতো আর পাপা চাকরিটা চলে যেত, তাহলে তুমি কি বলতে? মা অত্যন্ত অপয়া, তাই না?
তোকে কিছু বলবে না নিজের নতুন বৌমাকে? কি হলো, চুপ করে গেলে কেন বলো?
সেই তো মাসে মাসে হাত খরচা পাবে ভেবেছিলে, সেই জন্য চুপ করেছিলে। এখন তো সে আশায় জলাঞ্জলি পড়ে গেল। এবার কেন চুপ করে আছো ঠাম্মি? আসতে না আসতেই তো রান্নাঘরে ঢুকতে হয়েছে তোমাকে। ও দেখি দেখি হাত পুড়ে গেছিল না? নতুন কাজের লোকও তো পাওনি। এবার না বাসনপত্রগুলো তোমাকেই মাজতে হবে।
দিঠি,
যেটা হবে সেটাই বলছি।
তাতেও তোমার কোনো অসুবিধা হবে না ঠাম্মি। তোমায় তো আগেই বলেছি, আমাদের এই গোটা বাড়িতে মায়ের মতো ভালো মানুষ, বোকা মানুষ কিন্তু আর একজনও নেই। সেজন্য দেখো তোমাদের বাসনগুলো আমার মাই মেজে দেবে, তোমাদেরকে কোনো কষ্ট করতে হবে না।
ডিঙ্কা চুপ কর না, কেন এসব কথা বলছিস? কোনো কিছু করেই তো কোনো লাভ হলো না। যাকে ধরে বেঁধে এনে বিয়ের আসরে বসালাম, বিয়েটা দিলাম, সেই আজ বলছে আমি নাকি তার চাকরি খেয়েছি। এটাও আমাকে শুনতে হলো।
দেখুন দিদি, ধর্মের কল কেমন বাতাসে নড়ে।
আপনি ঠিক কি বলতে চাইছেন?
In this life everything balances out.
নিজের কাছে প্রমাণ করার জন্য আমি একটা প্রমাণ জোগাড় করবই। আমি তোমার অফিসে যাব আজই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।